তুমি যদি আমাকে না আর এই মুখে কবিতা ফুটবে না এই কণ্ঠ করবে না আর কোন প্রিয় করতে তাহলে শুকিয়ে যাবে সব আমি আমি আর পারবো না লিখতে তাহলে অনুপদ্য একটি চল একটিও ইমেজ

শুনতে মনে হবে মৃত শুভ লক্ষ ফিরে না তাকাও মহণ বিহার পলসে না কবিতা তবে যদি নাধা চুমা কি মুখ ফুটবে না আশা ভরা কাঙ্গে ছাকতে তেরে প্রাণের বর্ষ সুন্দন হবে না সুশির মাঠে শ্রাবণের আর অঙ্কিত হবে না কবিতা তুমি যদি আঁকতেন না ভালোবাসো আর প্রকৃত হয়ে আমি আগের মতন পারবো না লিখতে কবিতা আমার আঙুলে আর খেলবে না জাদুর ছেলে এই সাদা পৃষ্ঠা চড়ে ফুটবে না চুড়ি আগের মত কিভাবে ফুটাই এক লক্ষ একটি গোলাপ অনাসিক কিভাবে আবার অনুভূতি করি সঞ্চারিত